বাঁকুড়ার কোতুলপুর থানার গোপীনাথপুর অঞ্চলের সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় পুকুর সংক্রান্ত বিবাদ ঘিরে ভয়াবহ ঘটনা ঘটেছে। সূত্রের খবর, পুকুর থেকে মোরাম কাটাকে কেন্দ্র করে দুই কাকাতো ভাইয়ের মধ্যে তীব্র ঝামেলা শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে এক ভাই আরেকজনের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে। আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে চিকিৎসকেরা দ্রুত তাকে হুগলির আরামবাগ হাসপাতালে স্থানান্তর করেন। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, RLM news.
এখানে ধ্বজনারায়ণপুর এই দক্ষিণপাড়া, সাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়া গ্রামে একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর। সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকার ছেলে মানা করে যে এখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছিস কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়, বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায়, পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে ঝাঁপ করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
মূলত যার গায়ে আগুনটা দেওয়া হয়েছে তার কি নাম?
তার নাম হাসিবুর রহমান ভূঁইয়া।
তার বয়স কত হবে?
তার বয়স 37।
আর যিনি আগুনটা দিয়েছে?
তার নাম হচ্ছে হাসিবুর রহমান মুজিবুর রহমান ভূঁইয়া।
মূলত কি
না না, বিবাদের জেরে নয়, কিন্তু ওদের ছেলেগুলো ওদের খুব মানে খাতারনাক ছেলে। ও বাকি চাচাদের ছেলেগুলো সব ভালো আর নিরীহ। যাকে আগুনটা দিয়েছে সেও খুব ভালো ছেলে। আর এই ছেলেগুলো ওর মায়ের কথা শুনে বাবার সাথে 30 বছর সম্পর্ক নয়, বাবাকেও মারে। উদ্ধার করে এখন স্থানীয় হাসপাতাল নিয়ে গেছে কোতুলপুর।
কেমন আছেন উনি?
এখন আপাতত যেটা শোনা যাচ্ছে খুব ভালো নাই, খুব খারাপও নেই।
আপনার নাম?
আমার নাম শেরিফ মণ্ডল।
আপনি কি এখান
দরজাটা ভাঙ, দরজাটা ভাঙ।